সুরজিৎদা, গুড ইভিনিং।
এই রে, আমি তো
একটা সুখবর দিচ্ছি আপনাকে, যেটা হচ্ছে রুদ্রনীল আপনাদের বিজেপির প্রার্থী হচ্ছে বিধানসভায়, মানিকতলার প্রার্থী, কি বলবেন?
হুম হুম আচ্ছা, এটা সত্যি গুড নিউজ। কারণ রুদ্রনীল আমার খুব কাছের বন্ধু, আমরা একই ফ্রেটার্নিটিতে আছি ফিল্ম লাইনে। ও কনভেনার, আমি কো কনভেনার। তো খুব ভালো হলো। আমি আজকে রাত্রে না হোক কাল কনগ্রাচুলেশন জানাচ্ছি। সত্যি এটা খুব ভালো ভালো নিউজ, এটা ইন্ডাস্ট্রির পক্ষে খুব ভালো। ও ভালো কাজ করুক আগামী দিনে, গুড উইশেস জানাচ্ছি সেজন্য।
প্রশ্ন হচ্ছে যে মানিকতলায় যার এগেনস্টে দাঁড়াচ্ছেন তিনি হচ্ছেন সাধন পান্ডের ওয়াইফ।
আচ্ছা, হুম হুম
তো এরকম একটা মানে বলিষ্ঠ প্রার্থীর এগেনস্টে দাঁড়াচ্ছেন, মানে সাধন পান্ডে তো নেই, কিন্তু তার যে সেন্টিমেন্টালটা পুরোটা জড়িয়ে আছে মানিকতলা জুড়ে।
হুম হুম
তো এরকম একটা চ্যালেঞ্জ কি মনে হচ্ছে, কি মানে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারবে?
হুম হুম
আপনার তো কাছের বন্ধু।
আমার মনে হয় পারবে। কেন আমার বন্ধু বলেই বলছি না, কেন রুদ্রনীল খুবই স্বাভাবিকভাবে সব কিছুই পরিদর্শন করে। তো আমার মনে হয় কোনো অসুবিধা নেই। সাধন পান্ডে ঠিক আছে, ভাইকেও আমি জানাচ্ছি অ্যাডভান্স গুড উইশেস, কিন্তু আমার অলরেডি মানে ভোটটা কিন্তু চলে গেছে অলরেডি রুদ্রর দিকে। রুদ্র আমাদের কনভেনার, আমার ভালো বন্ধু, ওর জন্য তো গুড উইশেস থাকবে। আর আমার মনে হয় রুদ্র খুব ভালোভাবে এটাকে ট্যাকেল করতে পারবে।
আর একটা ছোট্ট প্রশ্ন, আপনাকে বিরক্ত করবো না সুরজিৎ দা, যেটা হচ্ছে যে এইটা কি রুদ্রনীল দাকে কি পুরস্কার দেওয়া হলো, যে যেহেতু সংসদে তিনি চেয়েছিলেন সংসদে দাঁড়াবার জন্য, মানে লোকসভা ভোটে, কিন্তু তাকে দেওয়া হয়নি এবং তাকে তড়িঘড়ি বিধানসভাতে দাঁড় করানো মানে দাঁড় করাবার পরিকল্পনা মোটামুটি সমাপ্ত এবং আমরা মনে করছি যে তিনি দাঁড়াচ্ছেন ভোটে একেবারে মানিকতলার যে উপনির্বাচন হচ্ছে বিধানসভায় এবং সেই বিধানসভায় রুদ্রনীলদা দাঁড়াচ্ছেন, এটা মোটামুটি 100% সঠিক।
একদমই না। হুম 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 হুম
তো এটা কি তারই পুরস্কার?
হুম হুম না, সেই রকম পুরস্কার না, হয়তো ওর ইচ্ছেও ছিল দাঁড়ানো, এবার পার্টিও ঠিক করেছিল যে কাকে দাঁড়াবে কি, হয়তো পরবর্তী ক্ষেত্রে হয়তো সেই জন্যই হয়তো দাঁড় করিয়েছে। আমার সেই রকম কিছু না, এটা সবারই তো মনের ইচ্ছা থাকে। আগামী দিনে হয়তো আমিও পেলে আমিও নিশ্চয়ই খুশি মনে ইয়ে করবো, কিন্তু সেটা ব্যাপার না। পার্টি যাকে উপযুক্ত মনে করবে তাকেই মনে হয় দাঁড় করিয়েছে। তো সেই জন্য মন থেকে আমি রুদ্রকে চাইছি যে ভালোভাবে ও করুক, বিজেপির পতাকাটা বুকে জড়িয়ে যেন আরো ভালোভাবে করুক, সেটাই আমি সবসময় চাই এবং সেটাই আমি চাইছি আজকের দিনে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুরজিৎ দা, আপনার ব্যস্ত সময়কে মানে একেবারে কেড়ে নিয়ে আপনি আমাদেরকে ছোট্ট একটা মানে বক্তব্য দিলেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ।
Thank you.
আপনি ভালো থাকবেন এবং আপনার সাথে আমরা পরবর্তীকালে আবার যোগাযোগ করব।
Always, always, always for you, Biswajit, always for you.
Thank you sir, thank you দাদা, good night.
Thank you, thank you. Good night.